একটা সালাম আজ এর আয়োজনে উপস্থিত আলোচক বিন্দু এবং শিক্ষক শিক্ষার্থী এবং অন্যান্য এবং কিছু করবো খুব বেশি ইনডেপথ হবে না কিন্তু একাডেমিক হবে না তো আমার অবজারভেশনের জায়গা থেকে একদম বেসিক গুলো বলার চেষ্টা করব আর কি সাধারণত আমরা আলোচনা করতে গেলে কিছু বিষয় রুল কজ গুলা ডিসকাস করি তারপর এটার ইম্প্যাক্টারেস করার মতো আমি যেহেতু এবং গ্লোবালি অ্যাড্রেস করতে হয় বাংলাদেশের ছোট্ট পরিষদ থেকে প্রত্যেকটা বিষয়টা ক্যাপাসিটি বাংলাদেশের নাই রাষ্ট্র হিসাবে তো সেটাকে বিবেচনা করে আমি একেবারে আলাপে যাবো না আহ যেমন ধরেন আমরা যেটা আলোচনা করি সাধারণত সেটা হচ্ছে এই যে যে বা জ্বালানি ব্যবহার হয় বা হচ্ছে প্রডাকশন হাউস গুলোর আলাপ আলোচনা হয় এগুলোর প্রভাবে কিভাবে কিভাবে তাপমাত্রা বাড়ছে সেটা আলোচনা হয় কিন্তু আপনি এখানে যতই ডিসকাস করেন যতই সেমিনার করেন যতই প্রতিবাদ করেন আপনার পক্ষে এটা পসিবল না যে ইউরোপ ইউরোপিয়ান এলাকায় আপনি প্রোডাকশন রেঞ্জটা কমাই দিবেন আপনার পক্ষে পশিবোল না ইউএসএ যা চাচ্ছে দুই হাজার পনেরো সালে পেরিস চুক্তি হয় সতেরো সালে ট্রাম্প এখান থেকে ত্যাগ করে কিছু তবে হ্যাঁ যেখানে করণীয় আছে সেসব আমি বারবার এমন ধরনের আলাপ করে না আমার না আর লং টার্মে আমি সম্ভব শর্ট টাইম আলাপ করার চেষ্টা করবো প্রথমত সাধারণত এখানে কিছু ধরেন ফান্ড ক্লায়েন্ট ফাইন্যান্সে আমাদের আহ বলা হলো যে হচ্ছে এক হাজার এক লক্ষ টাকা তার লাগাবেন বা এক লক্ষ গাছ লাগাবেন কিন্তু আমার দেশের নাগরিক এমন চোর পাট পান সে দশ হাজার লাগাই হচ্ছে বলে জানি এক লাখ লাগাইছে অথবা অথবা কাজ দেওয়া হইলো যে আপনার কাজ হইব এই বা এই পরিমাণ বাচ্চাতে এ রেঞ্চি তৈরি করা এখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ইঞ্জিনিয়ার একটা ব্যবস্থাপনা ছিল যারা কর্মী ছিল প্রত্যেকের যা যান দুর্নীতি বাজ

টোটাল বিশ্বব্যাপী এ ধরনের ক্লাইমেট চেঞ্জের রুট ফ্যাক্টর গুলো মানে তারাই দায়ী আর আমরা ভিকটিম সেক্ষেত্রে ফান্ডিং হওয়া দরকার ছিল উইদাউট মানে ইন্টারেস্ট বা লোন ছাড়া সরাসরি গ্র্যান্ট হওয়া দরকার ছিল সেখানে গ্র্যান্টের পরিমাণ দিনে দিনে যায় আর লোনের পরিমাণ দিনে দিনে বাড়তে থাকে আর যে লোনটা পাচ্ছে সেটা অপেক্ষা অন্যভাবে তো এখানে যেটা মেন

তার বেশি জরুরি হলো আমার দেশের এবং আশপাশের মাথায় মাথায় হচ্ছে ইন্ডিয়ার বাজারের কারণে প্রচুর খরা এখানে খরা হয় কারণ ওই মানুষগুলো কি খাবে কোন মাটিতে তার ফসল হয় না সে রান্না করবে কাঠ দিয়ে তাকে রান্না করতে হবে কাঠ করতে করতে আসবে গাছ থেকে আসবে তোরা এলাকার যখন খরা প্রবণ হয় তাকে এলাকা ছাড়তে হয়

আহ যেটা মনে করি আর কি শর্ট লং টার্মের শর্ট টার্ম কিছু বেশি আমাদের থেকে সিরিয়াস দরকার নাম্বার ওয়ান হচ্ছে

মনে করেন সাইক্লোন মনে করেন্সিটি এবং সাইক্লোনের ফ্রিকোয়েন্সি যেভাবে বাড়ছে এখানে আপনি কি করতে পারেন মেজর কিন্তু আপনি সবটা কিছু করতে পারেন না কিন্তু আপনি তার পরবর্তীতে যে পরিমাণ স্টেপ গুলো ফেলেন

ফারাক বাদ থাকবে না এই পাশে বার টাই রে দিনে পানির যে ন্যায্য হিসেবে আমি পাবো যেখানে যেটুকু পসিবল এটা শর্ট টাইম দিল করা আর যেটা পসিবল এখন না সেটা লং টাইমে ধীরে ধীরে ছাত্র শিখে কি করে ছাত্র ছাত্র সংগ্রহ এখানে আমি গল্প বলে অনেক বড় বড় গল্প বলার জন্য তার অধীনস্থা যাতে দেশের বই এবং আলোচনা করেছে যাতে করে ম্যান এটা নিয়ে সচেতন পারে যেহেতু সবাই মেন সবচেয়ে বড়

আমি এখনো কিন্তু সেই লবণাক্ত এলাকার মানুষটাকে আমরা এখন মুক্তি দিতে পারি নাই এখন তার এরিয়াটা ভরে যায় ডুবে যায় একটু পরে তার মাটি লবণাক্ত হয় তার ফসল নষ্ট হয় এখনো সেই উত্তরবঙ্গের দিকে একটা মানুষ দীর্ঘদিন ফসল আমরা করবো গভর্নমেন্ট প্রাইমারি এই জায়গায় প্রত্যেকটা মানুষকে অনেক বাধ্য করবে কিন্তু অনেশ আশ্রয় নেই তাকে পানিশমেন্ট দেবে একই সাথে গভর্নমেন্ট যেখানে যে উপযোগী ফান্ডকার এবং ডিস্ট্রিবিউশনে ব্যালেন্সড্রোচ